আজকে আলোচনা করব কোন পাঁচটি কাজ করলে আপনার হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপের রোগী আপনি হবেন না, অর্থাৎ হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ আপনার ডেভেলপ করবে না। আমরা কি করি? আমরা চুপচাপ বসে থাকি, জীবন চলতে থাকে, একসময় উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন দেখা দেয়, তারপর আমরা চিকিৎসকের কাছে যাই, গিয়ে আমরা তখন তার চিকিৎসা শুরু করি। আমরা তখন কিছু নিয়মকানুন এবং ঔষধপত্র আমাদের প্রেসক্রিপশন দেওয়া হয় এবং সেই ঔষধ অনুযায়ী আমাদের চলতে হয়। অনেক সময় কারো কারো সারা জীবনই ঔষধ খেতে হয়, কারো কারো ঔষধ আবার পরবর্তীতে কমানো বাড়ানো প্রয়োজন হতে পারে, অথবা কারো কারো অধিকাংশের ক্ষেত্রেই হাইপারটেনশন তার একটা লাইফ লং ডিজিজ হিসেবে চলতে থাকে। কিন্তু আমরা কি এটা কখনো অ্যাক্টিভলি চিন্তা করি যে আমার হাইপারটেনশন যাতে কোনোদিনই না হয় আমি সেই চিকিৎসা করতে চাই? আজকে আমি সেটা নিয়ে আলাপ করব যে আমার হাইপারটেনশনের হবে না, আমি হতে দিতে চাই না হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ, এবং আমি সারা জীবন হাইপারটেনশনের ঔষধ আমার হওয়ার পরে ঔষধ খেয়ে যাব, এটা এই লাইফ আমি চাই না। আমি চাই আমার হাইপারটেনশন হবে না, সেই চিকিৎসা আমরা করব। তাহলে সেইটা কিভাবে করা সম্ভব? সেটা অবশ্যই আপনি করতে পারবেন। আপনি জাস্ট পাঁচটি সহজ কাজ আছে এবং আপনার দৈনন্দিন জীবনের মধ্যেই আপনি এগুলো অ্যাডাপ্ট অ্যাডাপ্ট করে নেবেন। অ্যাডাপ্ট করে নিলে এই কাজগুলো রেগুলার বেসিসে করলে আপনার একটা হেলদি লাইফস্টাইল মেনটেন হবে এবং আপনার হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপের মতো একটা নীরব ঘাতক ব্যাধি ডেভেলপ করবে না। সেই পাঁচটি কাজ কি কি? একটি হলো আপনি আপনার ওজন কখনো বাড়তে দিবেন না, ওবেসিটি, ওভারওয়েট এটা হতে দেওয়া যাবে না। আপনার হাইট অনুযায়ী যতটুকু ওয়েট আইডিয়ালি থাকা উচিত সেই ওয়েট আপনি মেনটেন করবেন, তাহলে আদর্শ ওজন বজায় রাখবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো আপনি একটু হালকা মাত্রার এক্সারসাইজ করবেন সপ্তাহে একশো পঞ্চাশ মিনিট। এটি আপনি তিন দিনে করতে পারেন পঞ্চাশ মিনিট করে ডেইলি তিন দিন, অথবা পাঁচ দিনে করতে পারেন তিরিশ মিনিট করে ডেইলি পাঁচ দিন। ব্রিস্ক ওয়াকিং, হাঁটা বা জগিং, এরকম একটি হালকা মাঝারি মাত্রার ব্যায়াম করবেন, খুব ভারী এক্সারসাইজও আপনার দরকার নেই। তিন নম্বরে হলো খাবার দাবার। খাবার দাবারের মধ্যে আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনাকে ফ্রুটস এবং ভেজিটেবলস এগুলো আপনার প্রতিদিন দুই থেকে তিন বেলা অবশ্যই আপনাকে রাখতে হবে, এবং সেটা গ্রিন ভেজিটেবলস, এবং সেটা রান্নায় অনেক বেশি তেল এবং অনেক তাপে রান্না করে খাওয়া যাবে না, একটু গ্রিন রেখে সেদ্ধ করে ওইভাবে খেতে হবে যাতে ওর ভিতরের ভিটামিনস মিনারেলসগুলো আপনার শরীরে পাওয়া যায়। তাহলে সেটি হাইপারটেনশন কন্ট্রোল, আপনার রক্তনালীগুলোকে, ভেসেলগুলোকে ভালো রাখবে এবং হাইপারটেনশন ডেভেলপ করাবে না। এবং ফ্রুটস আপনার প্রতিদিন উচিত হলো একটি দুটি তিনটি ফল আপনার রাখা। সেটা অনেক দামি ফ্রুটস হতে হবে তা না, আপনার হাতের কাছে আমাদের দেশি যে ফলগুলো সিজনাল ফ্রুটস পাওয়া যায় এগুলো আপনি খাবেন, আপনাকে এটা অভ্যাসে রাখতে হবে। ফল যে দামের কথা যে বলা হয় যে অনেক দামি, ওই দামি ফ্রুটস তো দরকার নাই, বা দেশে যে ফলগুলো তৈরি উৎপাদন হচ্ছে এবং সিজনাল যে ফ্রুটস যখন দাম কম থাকে আপনি সেখান থেকে সিলেকশন করে করে আপনি রেগুলার বেসিসে প্রতিদিনই আপনি রাখার চেষ্টা করবেন। তাহলে এই ফলের ভিতরে যে ভিটামিনস এবং মিনারেলস থাকে এগুলো আপনার ব্লাড ভেসেল এবং আমাদের অর্গান সিস্টেম, নিউরোকেমিক্যাল ইনফ্লুয়েন্স করে আপনার আপনাকে ব্লাড ভেসেলগুলোকে এত ভালো রাখবে যে এগুলোর ভিতরে স্টিফেনিং হবে না এবং আপনার উচ্চ রক্তচাপ বা হাই প্রেশার ডেভেলপ করবে না। তারপরে হলো একটি রিল্যাক্স জীবনযাপন। আপনার জীবনকে অযথা খুব স্ট্রেসফুল বানাবেন না। শুধুমাত্র আপনি এটা করতে চান, ওটা করতে চান, ওটা করতে চান, এত কিছু এত কিছু উদ্যোগ নেওয়া যাবে না। আপনি উদ্যোগ ততটাই নেবেন যেটা রিল্যাক্সলি আপনি যতটুকু নিতে পারেন। আপনি অনেক বড় কিছু করেন তাতে কোনো অসুবিধা নাই, কিন্তু সেই করতে গিয়ে যেন অনেক রকম মানসিক চাপ আপনার ভিতরে ভর না করে, সেটা করা যাবে না। তাহলে আপনি যদি একটু রিল্যাক্স লাইফ লিড করেন, মাঝে মাঝে আপনি একটু রিল্যাক্সেশন প্র্যাকটিস করেন, সপ্তাহে অন্তত তিন দিন এভরি অল্টারনেট ডে আপনি এটি করতে পারেন, এবং প্রতিদিনই আপনি আপনার টাইমগুলোকে এমনভাবে ম্যানেজ করে রাখবেন যে অফিস বা বিজনেস এগুলো এমনভাবে টাইম ম্যানেজমেন্ট করবেন যে আপনার উপরে মানসিক চাপ না পড়ে এবং আপনি রিল্যাক্সলি সব কিছু করতে পারেন। তাহলে কিন্তু এই রিল্যাক্স জীবনযাপন যদি করেন, এখান থেকেও আপনার হাইপারটেনশন ডেভেলপ না হওয়াটা প্রিভেন্ট করবে, আপনার উচ্চ রক্তচাপ ডেভেলপ করবে না। তো আমি যেটা বললাম, একটা হলো যে ওবেসিটি বা ওভারওয়েট, তারপরে খাবারের কথা বললাম এবং ফিজিক্যাল এক্সারসাইজের কথা বললাম, রিল্যাক্সের কথা বললাম। আর সর্বোপরি পাঁচ নম্বরে যেটা, সেটা হলো আপনার দুটো জিনিস আপনি অ্যাভয়েড করবেন। সেই দুটো জিনিস কি? একটি হলো সল্ট এবং প্রিজার্ভ ফুড, অর্থাৎ যে খাবারগুলো প্রিজার্ভ, প্যাকেটজাত খাবার অনেক দিন প্রিজার্ভ করে রাখা হয় এবং বলা হয় যে দুই মাস মেয়াদ, তিন মাস, ছয় মাস মেয়াদ, এবং যেখানে লবণ যোগ করা হয়। তো এই যে খাবারগুলোতে লবণ ব্যবহার করে প্রিজার্ভ ফুড করা হয়, তাতে করে বেশি লবণ আপনার শরীরে ঢুকে যাচ্ছে। আর আপনি যদি এক্সট্রা অনেক লবণ খান বা যে খাবারগুলোতে লবণ বেশি দিয়ে ভাজা করা হয়, ভাজ ভাজাভুজি খাবার, অর্থাৎ যে খাবারগুলো তৈরি করতে লবণ বেশি ব্যবহার করা হয়, অর্থাৎ মোট কথা আপনাকে লবণ এবং লবণ বহুল খাবারগুলো অ্যাভয়েড করতে হবে। আরেকটি হলো ধূমপান অ্যাভয়েড করতে হবে, স্মোকিং করা যাবে না। তাহলে এই পাঁচটি জিনিস যদি আপনি মেনটেন করেন তাহলে ভবিষ্যতে আপনার হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ হবে না, সারা জীবন আপনাকে ঔষধও খেতে হবে না। এবং সবচেয়ে বড় যে রক্ষা সেটি হলো হাইপারটেনশন থেকে যে brain stroke, heart attack, heart failure, kidney failure, এই যে বড় বড় জীবনঘাতী রোগগুলো হয়, আপনি কিন্তু এই রিস্কগুলো থেকেও নিজেকে মুক্ত রাখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।